মান্নাতের অসাম কালেকশন দেখাচ্ছি, ডিজিটাল মান্নাত সিকোয়েন্স করা,
প্রত্যেকটা কালার সেটিং হইব, চার কালারের সেটিং করা একবারে। গরমে কিন্তু ভাই বাটিকে চলে, বাটিক ছাড়া কিন্তু গরমে কেউ পরতেই চায় না সহজে। এগুলো ভাই দেখতে ভাই দেখলে মন চাইবো ভাই।
ডিজিটাল প্রিন্টের অসাম কালেকশন, এগুলো অনেক সুন্দর।
ডিজাইন গুলো ভাই কম সুন্দর না?
হুম, অনেক সুন্দর,
যদি বলেন যে তিনশো কেজি মহিলা পড়তে পারবো নি, অবশ্যই পড়তে পারবো, সবার হবে।
সবার হবে।
উপরে তলা আছে দুইটা, দুইটা ঘর আছে, নিচতলা আছে আরেকটা ঘর। আমাদের তিনটা ঘর ভাই ফুল ভরা মাল।
শুভ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভাই, আমারও ভালো অবস্থা।
ভালো অবস্থা।
জি
তো থ্রি পিস তো ঘর জুড়ে অনেক থ্রি পিস আছে,
ভাই, তিনও ঘর ভর্তি মাল ভাই। উপরে উপরে তলা আছে দুইটা, দুইটা ঘর আছে, নিচতলা আছে আরেকটা ঘর। আমাদের তিনটা ঘর ভাই ফুল ভরা মাল।
শুধু থ্রি পিস আর three piece.
three piece আর থ্রি পিস, মানে অন্য কোনো আইটেম নাই, শুধু থ্রি পিস আর থ্রি পিস। যত পিস চাই নিতে পারবেন।
কাস্টমার আসতে হলে ঠিকানা দরকার আছে, ঠিকানাটা একটু বলে দাও।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার মাধবদী নরসিংদী, মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় আমাদের দুইটা দোকান, নিচতলা আছে আরেকটা দোকান।
তিনটা দোকান ভাইয়াদের, তিনটা দোকানেই থ্রি পিস ভরপুর আছে ভিউয়ার্স। তো যাই হোক, আমরা সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদেরকে দেখাবো ডিসকাউন্ট অফারে। প্রথমে কি দেখবো আমরা?
প্রথমে দেখবেন আপনি জরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, হ্যাঁ, একদম ফ্রি সাইজের, যে কোনো মহিলাই পরতে পারবো।
হুম,
হ্যাঁ, এই যে ডিজিটাল প্রিন্টের,
ফ্রি সাইজের মধ্যে জরি কাজের চমৎকার ডিজিটাল থ্রি পিস দেখছি আমরা।
এই যে দেখবো সেলার থাকবে একদম ভাই মার্শালাইজ করা, পাক্কা আড়াই গজ থাকবে। হ্যাঁ, এই যে ওড়নাটা
হুম, আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
ডিজিটাল প্রিন্টের, অনেক ধরনের ডিজাইন আছে, এখানে স্যাম্পল কিছু রাখছি ভাই। হ্যাঁ,
হুম, জরি কাজের সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো।
যে সেলারটা, এই যে ওড়নাটা, ওড়না থাকবে পাক্কা নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না। হ্যাঁ, প্রাইস কত?
এগুলো আপনার বিক্রি করতেছে কেউ বলে আপনার এই ছয়শো বিশ টাকা, কেউ বলে ছয়শো টাকা। আমাদের আগে সব ভিডিওতে দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, লাস্ট অফারে একদম সীমিত লাভ, সীমিত লাভে ভাই বলে দিব একবারে পাঁচশো বিশ টাকা করে, পাঁচশো বিশ টাকা করে ভাই।
মাত্র পাঁচশো বিশ টাকায় জরি ডিজিটালের বিগ সাইজের থ্রি পিস।
এই যে দেখেন আরো অনেক ধরনের ডিজাইন আছে, সবগুলোর তো ভাই দেখান ডিজাইন সম্ভব না,
অনেক ডিজাইন, অনেক কালার, সব দেখানো যায় না।
মানে কিছু স্যাম্পল রাখছি, এগুলো প্রত্যেকটা কালার সেটিং হইব, চার কালারের সেটিং করা একবারে। এই যে দেখেন,
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, চারটা করে কালার পাবেন। আচ্ছা, যারা নেবে তারা এক এক ডিজাইন থেকে একটা কালার করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবো। যদি আপনি চান যে এক ডিজাইনের একশো পিস নিতে তাহলেও সম্ভব, যদি কোন যে একশো ডিজাইনে একশোটা তাহলেও সম্ভব।
আচ্ছা, কথা হচ্ছে সর্বনিম্ন কয় পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন আপনার যদি সব কোয়ালিটি থেকে মিলিয়ে নিতে চান তাহলে আপনার দশ পিস নিতে হইব সর্বনিম্ন।
অ্যাডভান্স?
অ্যাডভান্স আপনার পাঁচশো দশ টাকা পাঠাইলে চলবো, বাকি টাকা মাল হাতে পাই দিব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, বাকি টাকা হাতে পাওয়ার পরে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়?
তারপরে দেখুন ভাই পাকিজা মালহার, এই যে দেখেন ফ্রি সাইজের,
তো ভিউয়ার্স, এ প্লাস এর ডিজিটাল মালহার দেখানো হচ্ছে আপনাদেরকে, এ প্লাস এর মালহার।
সেলার থাকবো পাক্কা আড়াই গজ, মার্শালাইজ করা থাকবো। হুম, এই যে দেখেন ওড়নাটা হইব পাক্কা নামাজি ওড়না, পাঁচ
হুম, অনেক সুন্দর একটা ওড়না।
ভাই ক্যাটালগ সেটিং করা থাকবো, প্রত্যেকটা কাগজ পলি ক্যাটালগ সেটিং করা থাকবো।
হুম,
এই যে ডিজাইন দেখেন,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ডিজিটাল প্রিন্টের চমৎকার এ প্লাস মালহারের।
এই যে ওড়নাটা, এগুলো আপনার পুরো মার্কেটে বিক্রি হয় গিয়ে চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা এরকম বিক্রি হয়, কিন্তু আমরা একেবারে সীমিত বলে দিব তিনশো আশি টাকা করে।
কত করে এগুলো?
এই যে দেখেন
তো ভিউয়ার্স মাত্র তিনশো আশি টাকায় পাচ্ছেন মালহারের এ প্লাস।
পাকিজার মাল কিন্তু ভাই, পাকিজার মাল কিন্তু পুরো মার্কেটে পুরো বাংলাদেশে বললেও আপনি কিন্তু চারশো টাকার নিচে কিন্তু পাকিজার মাল দিব না।
হুম,
আমরা দিতে যাই একবারে সীমিত লাভে তিনশো আশি টাকা করে। সেলার থাকবো পাক্কা মার্শালাইজ করা থাকবো একবারে। এই যে দেখেন
আর এটা হচ্ছে ডিজিটালের চমৎকার ওড়না, মালহার মাত্র তিনশো আশি,
ওড়না তিনশো আশি টাকা করে ভাই। দশ দুই দশ পিস নেন, দশ পিসের প্যাকেজ আছে, দশ পিস নিলে আপনার তিন হাজার পাঁচশো টাকা। তারপরে দেখাবো ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস গুলো, ফোর পিস থাকবে।
ফোর পিস।
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে।
তো ভিউয়ার্স এক্সিলেন্স কালেকশন দেখাচ্ছি চিকেন কারি কাজের সনপুরি ফোর পিস,
এগুলো আপনার ঘরে আছে মনে হয় হাজার হাজার পিস আছে, আপনি যত বেশি নিতে পারবেন। সেলারের কাজ করা থাকবে, এই যে সেলারে বোরিং
সেলোয়ারের মধ্যে হবে বোরিং এর কাজ করা,
এই যে ওড়নাটা,
চিকেন কারি কাজের চমৎকার ওড়না। এগুলো প্রাইস মাত্র
এই যে এগুলো খুব, এগুলো আপনার খুচরা মার্কেটে যদি বিক্রি করে তাহলে আপনার দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা এরকম, বুঝছেন?
হুম,
এই যে সেলারটা, এই যে ওড়নাটা,
অনেক সুন্দর ওড়না। প্রাইস
এগুলো আপনার খুচরা মার্কেটে তো বললাম এত টাকা। আমাদের যদি পাইকারি দোকানে পাইকারি রেডি নিতে চান তাহলে আপনার একেবারে মানে এগুলো আপনার কয়দিন আগে যে সময় মানে ফুল আরো মাল ছিল তখন আমরা বিক্রি করছি এক হাজার পঞ্চাশ টাকা করে।
হুম
এখন একদম সীমিত অফার, একেবারে সীমিত লাভ, মাত্র দিব আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ। বাহ,
পরে দেখাবো যে বোরিং মান্নাতের অল ওভার কাজ করা থাকবো।
মান্নাতের ডিজিটাল বোরিং কাজের থ্রি পিস, সরি বোরিং না, মান্নাতের ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস,
হম, মানে এই যে সামনে পাটাও থাকবে, এই যে ব্যাক পাটাও থাকবে, হাতায় কাজ করা থাকবে।
ফ্রন্টের সিকোয়েন্স, ব্যাকের সিকোয়েন্স প্লাস হাতার মধ্যে সিকোয়েন্স।
হুম, সেলোয়ারটা ভাই ধরলেই বুঝতে পারবেন ভাই, সেরকম সেলোয়ার ভাই, কিন্তু পাক্কা আড়াই গজ থাকবো। এই যে ওড়নাটা দেখেন,
আর ওড়না হবে ভিউয়ার্স ফুললি সিকোয়েন্স করা ওড়না, অল ওভার সিকোয়েন্সের চমৎকার একটা থ্রি পিস, শুধুমাত্র সালোয়ারের কাপড়ে কোনো সিকোয়েন্স হবে না।
হুম, এই যে দেখেন মান্নাতের,
মান্নাতের অসাম কালেকশন দেখাচ্ছি, ডিজিটাল মান্নাত সিকোয়েন্স করা
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা।
প্লাস ওড়না, লাজবাব ভিউয়ার্স।
ওড়নার মধ্যে কাটওয়ার্কের সিস্টেম করা থাকবো, কেউ চাইলে কাটওয়ার্ক করে নিতে পারবে। এই যে দেখেন
এই যে ওড়নার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্স আর এই কাট ওয়ার্ক করা,
এগুলা প্রাইস হইছে আপনার, যদি খুচরা মার্কেটে তো এক হাজার নিচে তো কিনতেই পারবো না খুচরা মার্কেটে, আমরা পাইকারি রেটে দিব একেবারে সীমিত লাভে সাতশো পঞ্চাশ টাকা কইরা, সাতশো পঞ্চাশ টাকা কইরা।
সাতশো পঞ্চাশ।
যান আরো বিশ টাকা আছে সাতশো তিরিশ টাকা কইরা, সাতশো তিরিশ টাকা করে আমরা বোরিং মান্নাতের ড্রেস গুলো দিয়ে থাকি।
বাহ,
তারপরে দেখুন যে বাটিকের,
ম্যাচিং সুতার আরি কাজ করার সুন্দর একটা বাটিক দেখাচ্ছি ভিউয়ার্স, ফ্রি সাইজের।
গরমে কিন্তু ভাই বাটিকে চলে, বাটিক ছাড়া কিন্তু গরমে কেউ পরতেই চায় না সহজে।
হুম, গরমের আরাম হচ্ছে বাটিক।
এই যে দেখেন বাটিকে। তারপরে যে সালোয়ারটা দেখেন, এই যে ওড়নাটা, ওড়না আবার টার্সেল করা থাকবো এই যে।
আর এটা হচ্ছে হুম টার্সাল করার চমৎকার ওড়না,
তারপরে সবকিছুর মধ্যে কিন্তু আরি কাজের রেট বেশি, সিকোয়েন্স ইয়া আরি কাজের রেট কম, সিকোয়েন্সের রেট বেশি। এখানে আপনার সিকোয়েন্স প্লাস আরি দোনোটার মধ্যে এক রেট দিব আর কি, সেম প্রাইস এগুলো।
সেম প্রাইস হবে না, সিকোয়েন্স আরি সেম প্রাইস হবে।
হুম, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না,
এটা ভাই পুরো মার্কেটে আপনার দেওয়া আছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা এরকম বিক্রি করে। আমরা একেবারে সীমিত অফারে ছেড়ে দিব পাঁচশো ষাট টাকা, সরি চারশো ষাট টাকা করে দিয়ে দিব একবারে, চারশো ষাট টাকা করে।
চারশো ষাট টাকা। বাহ,
আরো দশ টাকা ছাড়, চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
তারপরে দেখুন luxury fine cotton digital প্রিন্টের,
ডিজিটাল প্রিন্টের লাক্সারি ফাইন কটন, ফাইন একটা থ্রি পিস।
এগুলো ভাই দেখতে ভাই দেখলে মন চাইবো ভাই,
হুম, অনেক সুন্দর।
অনেক সুন্দর থ্রি পিস এগুলা। সেলার দেখো পাক্কা আড়াই গজ, এই যে ওড়নাটা,
ওড়নাটা হবে বিউটি একটা ওড়না ডিজিটালের মধ্যে।
এগুলো ভাই দেখালে ভাই সারাদিন ভাই দেখতেই মন চাইবে এগুলা।
হুম,
এই যে
ডিজিটাল প্রিন্টের অসাম কালেকশন এগুলো, অনেক সুন্দর। কি দেখছি আমরা?
লাক্সারি ফাইন কটন, জমজমের মধ্যে,
লাক্সারি ফাইন কটন ডিজিটালের অসাম কালেকশন এগুলো।
জমজমের এ গ্রেড মালগুলো এগুলো। এই যে দেখেন ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে,
হুম, ডিজাইন বলি কালার বলি প্রত্যেকটাই মন ছুঁয়ে যাওয়ার মতো।
প্রত্যেকটা সেটিং কালার থাকবো, যত পিস চাই নিতে পারবেন। এই যে
অফুরন্ত আছে, অফুরন্ত। হুম,
ভাই মানে এগুলো দেখলে কাস্টমার রাইখে যেতে পারবেন আর কি, সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
বাহ রে ভাই বাহ, সুন্দর তো, অনেক সুন্দর।
এই যে
সুন্দর সুন্দর এই কালেকশন দেখালাম। ফাইন কটনের প্রাইস কত?
এগুলো ভাই পুরো মার্কেটে দেওয়া আছে সাতশো বিশ টাকা, সাতশো টাকা, ছয়শো আশি টাকা এরকম।
হুম,
আমরা ভাই একেবারে সীমিত লাভে ভাই মাল ছেড়ে দিই একেবারে ছয়শো বিশ টাকা করে, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
দশ পিস নিলে আপনার ছয় হাজার দুইশো টাকা দশ পিসের প্যাকেজ।
বাহ,
পরে দেখাবো Indian georgette cosec, all over কাজ করা,
অল ওভার কাজ করা ইন্ডিয়ান জর্জেটের অসাম কালেকশন দেখাচ্ছি। এটাও সুন্দর, এটা অল ওভার কাজ হবে।
সেলার থাকবো ফোর পিসের মতো। এই যে দেখেন ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না, আরি কাজের ওড়না,
আর এই কাজের ওড়না। এগুলো আপনার আমাদের ভিডিও আমরা দোকানে বিক্রি করছি যে ছয়শো আশি টাকা, সাতশো টাকা এরকম, খুচরা মার্কেটে আরো বিক্রি হয় বেশি। তা আমরা একেবারে কমাই বলে দিব একেবারে ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
জি, দশ পিসের প্যাকেজ আছে ছয় হাজার পাঁচশো টাকা। দশ পিস যদি কেউ নেয় তো দশ হাজার ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এই যে আরেকটা দেখেন জমজমের বি গ্রেড গুলা, জমজমের।
জমজমের বি গ্রেড,
হুম, ডিজাইন গুলো ভাই কম সুন্দর না,
হুম, অনেক সুন্দর।
সেলার থাকবো পাক্কা আড়াই গজ। এই যে ওড়নাটা,
ওনাটা থাকবে বিউটিফুল একটা ওড়না। চমৎকার কালেকশন দেখালাম ভিউয়ার্স, জমজমের
এগুলো ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, যে কোনো মহিলা পিনবে। যদি বলেন যে তিনশো কেজি মহিলা পড়তে পারবো নি, অবশ্যই পড়তে পারবো, সবার হবে।
সবার হবে।
এই যে ওড়নাটা,
থ্রি পিস যা দেখালাম ভিউয়ার্স, এগুলো থ্রি পিস দেখার মতো।
এগুলো আপনার জমজম জমজম বলে লাক্সারি বলে আর কি বিক্রি করে, তো অনেকজন এসব করে আর কি। আমরা আসলে কমাই বলে দিব, একেবারে কমাই ছেড়ে দিব। এগুলো একবার পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ। তো ভিউয়ার্স এখানে জমজম এ গ্রেড আছে, বি গ্রেড আছে, আপনাদের পছন্দ যেটা সেটা নিতে পারবেন।
এবার দেখবেন যে গঙ্গা, যার নাই নির্দিষ্ট কোনো সংজ্ঞা।
অনেক সুন্দর গঙ্গা থ্রি পিস, বাহ কালারটা তো সেই একটা কালার।
ডিজাইন থাকবো সব নতুন নতুন ডিজাইন থাকবো ভাই।
হুম,
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
প্লাস চমৎকার একটা ওড়না,
এগুলো ভাই সবাই ভাই সালোয়ার পাক্কা আড়াই গজ বলে, ওইটা বলে ওইটা বলে, আমরা ভাই এরকম না, একবারে যেটা সত্যি সেটাই বলবো।
অনেক সুন্দর।
সোয়া দুই গজ প্লাস থাকবো, মানে আড়াই গজ থেকে একটু বেশি, সোয়া দুই মানে সোয়া দুই গজ থেকে আড়াই গজ থেকে একটু কম, সোয়া দুই গজ থেকে একটু বেশি, মানে পাক্কা আড়াই গজ থাকবো না।
হুম,
এই যে দেখেন ওড়নাটা,
বাহ সুন্দর একটা ওড়না,
ডিজাইন গুলো থাকবো ভাই দেখার মতন। এই যে
চমৎকার চমৎকার ডিজাইন দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে ওড়না,
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না।
এই যে দেখেন
যারা গঙ্গা নিতে চান নতুন, তাদের জন্য এই ধরনের থ্রি পিস।
ডিজাইন দেখলে ভাই সারাদিনই দেখাতে পারবো।
বাহ সুন্দর তো, অনেক সুন্দর।
এই যে দেখেন ডিজাইনে কোনো শেষ নেই।
নতুন নতুন ডিজাইনের গঙ্গা কালামকারী।
যারা কি নতুন নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই অর্ডার করবেন।
হুম,
এগুলা ভাই পুরো ভিডিও পুরো মার্কেটে দেওয়া আছে ছয় এই চারশো তিরিশ টাকা, চারশো বিশ টাকা। আমরা একেবারে সীমিত লাভে বলে দিব চারশো এই চারশো টাকা করে, বরাবর চারশো টাকা দাম, একবারে সীমিত লাভে বলে দিলাম বরাবর চারশো টাকা।
বরাবর চারশো টাকা। ওকে। হুম,
এবার দেখামু কম তেলে মচমচে ভাজা। এই যে দেখেন
গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস, কম তেলে মচমচে ভাজা, এই ধরনের গর্জিয়াস থ্রি পিস সবচেয়ে কম দাম।
একদম পিওর সুতি থাকবো, এগুলো পিওর সুতি। এই যে সালোয়ারটা পিওর সুতি থাকবে, একদম পাক্কা আড়াই গজ থাকবো। এই যে দেখেন ওড়নাটা, ওড়না আবার সাইডে টাসেল মতন ডিজাইন থাকবো আর কি।
আর এটা হচ্ছে অন্যটা, অন্য মতো কাজ হবে। হুম,
এগুলো আপনার আমরা কয়দিন আগে বেচছি চারশো টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে এরকম বেচছি। এবার একবারে কমাই বলে দিব তিনশো বিশ টাকা করে, ছয় ছয় পিসের প্যাকেজ দেওয়া আছে তিনশো বিশ টাকা করে দিব, বুঝছেন?
তিনশো বিশ টাকা।
বা সুতির মধ্যে কম দামি থ্রি পিস, এই যে সবচেয়ে কম দামি যেটা বলে আফসানা লং যে,
সুতির মধ্যে সবচেয়ে কম দামি থ্রি পিস। হুম,
এই যে যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা সুতি ওড়না, চমৎকার একটা থ্রি পিস এটা।
এটা রেট দেওয়া আছে আপনার অন্যান্য সব ভিডিওতে দেওয়া আছে দুইশো পঞ্চাশ টাকা করে, আমি একেবারে কমাই বলে দিব দুইশো বিশ টাকা করে থ্রি, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ।
এই যে জয়পুরি,
আর এটা হচ্ছে ফ্রি সাইজের অনেক সুন্দর একটা জয়পুরি থ্রি পিস।
এই যে এই সেলার থাকবে প্রিন্টের, এই যে সেলারটা, এই যে ওড়নাটা, এই যে
হুম, অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, Jaipuri three piece
Jaipuri three piece. এগুলো আপনার একেবারে কমাই বলে দিব মাত্র একশো সত্তর টাকা করে, একশো সত্তর টাকা করে।
একশো সত্তর।
তারপরে দেখো এই যে তাঁত, এই যে দেখেন আড়ঙের তাঁত,
এটা হচ্ছে তাঁতের থ্রি পিস, আড়ঙের তাঁত।
এই যে সালোয়ারটা, এই যে ওড়না।
হুম,
এগুলো অন্যান্য সব ভিডিওতে দেওয়া আছে আড়াইশো টাকা, আমি একবারে কমাই বলে দেবো দুইশো তিরিশ টাকা করে, দুইশো তিরিশ টাকা করে থ্রি পিস।
দুইশো তিরিশ।
তো যারা নাকি নতুন নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই কম দামি অথবা দামি মধ্যে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো অবশ্যই এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
যাই হোক ভিউয়ার্স, থ্রি পিস দেখানোর অনেক বাকি, সব আমরা দেখাই না, বরাবর একটা কথাই বলি, সব দেখানো সম্ভব না। দেখতে হলে ভাইদের নম্বরে কন্ট্যাক্ট করবেন, প্রতিটা ডিজাইনের কালার আরো দেখে দেখে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।